যারা কম বাজেটের মধ্যে গরু খুঁজছেন তাদের জন্য আজকের ভিডিওটি। আজকে আমরা চলে আসছে বিখ্যাত অরনখোলা গরু বাজার, একদম সীমিত রেটের মধ্যে, অর্থাৎ 25 থেকে 55, 60, 65 কম দামের মধ্যে যে গরুগুলো বাচ্চাগুলো আছে আজকে গরুগুলো দেখানোর চেষ্টা করব। অরনখোলা গরু হাটতে কেমন দামে গরু বেচাকেনা চলতেছে। সিরিয়ালে প্রথমে গরু দেখতে পাচ্ছি সাদা কালো পিঠ, এটা কি জাতের গরু মামা?
এটা ফ্রিজিয়ান গরু ভাই,
ফিজিয়ান না? এটা বয়স কেমন?
8 মাস।
8 মাস। এটার দাম কেমন যাচ্ছেন মামা?
চাওয়া 52,
চা 52, বেচা কেনা
40 থেকে 42।
40 থেকে 42। চা 52, বেচা কেনা তো 40 থেকে 42 হাজার টাকা এই গরুটা। হলস্টাইন ফিজিয়ানের ষাঁড় বাচ্চা। এই দুই নাম্বার দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু মামা?
সরি, কি
এই দুই নাম্বার দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা কসের গরু, অস্ট্রেলিয়া।
ক্রস। এটার দাম কেমন যাচ্ছেন?
ওটা সেম দাম।
40-42 হলে বিক্রি দাম, 40-42 হলে বিক্রি করবেন।
হ্যাঁ,
আর পরবর্তী একটা দেখতে পাচ্ছি, এটা
এটা কসে দু আসে।
ক্রস না?
হ্যাঁ, কস।
এ দুটো তো একই রকম।
হ্যাঁ,
এগুলো এবারে যে গড় বয়স কেমন আছে আপনার জানা মতে?
এটা 10 মাস হবে।
10 মাস হবে না? এগুলোর দাম কেমন যাচ্ছেন মানে পার পিস?
এটা 65, এটা 56 চা।
এটার দাম একটু বেশি হওয়ার কারণ
হ্যাঁ, এটা মোটা সুন্দর তারা, এই জন্য পার্সেন্ট ভালো।
এর জন্য না, এটা চাওয়া দাম 65 আর এটার দাম 56, মানে অল্প কিছু কম বেশি হলে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ, কম বেশি হলে
এগুলো আজকে অরনখোলা গরু বাজারের চিত্র। আর এটা কত বললাম? 45 না?
40 থেকে 42।
40 থেকে 42। এটার দাম মাত্র 40,000 টাকা। 40 থেকে 42-এর মধ্যে বিক্রি করবেন। এবং দেখতে পারলেন সর্বনিম্ন রেটের, এগুলো হচ্ছে সর্বনিম্ন রেটের গরু। আপনাদের সর্বোচ্চ লেভেলে যেগুলো গরু আছে মাঝারি সেগুলো দেখানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
রোজা রমজানের মধ্যে চলে আসলে আপনার এখানে গরুর দরদাম দর্শকের জানাতে আজকে কটা গরু আসছেন হাটে?
গরু নিয়েছিলাম 9টা, দুইটা বিক্রি হয়ে গেছে, 7টা আছে।
7টা আছে না? তো এক গরু দর্শক দেখাই আমরা।
আচ্ছা দেখো, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এক নম্বর যেটা নিয়ে আসছেন এটা কি গরু? এটার অ্যাভারেজ গড় বয়স কেমন?
এটা গড় বয়স তোমার 11 11.5 মাস।
11 থেকে 11.5 মাস। পরিপূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ, পরিপূর্ণ সুস্থ।
এটা আজকে বাজার দাম কেমন চাচ্ছেন?
আজকে বাজারে দাম চাচ্ছে 80,000 টাকা।
80,000 টাকা। এটার দাম চাচ্ছেন মাত্র 80,000 টাকা। দরদামের সুযোগ আছে কিনা?
হ্যাঁ, সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে না? দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ নিতে পারবো।
দুই নম্বর যেটা নিয়ে আসছেন এটা কি গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, এটা বয়স তোমার 11-12 মাসই হবে আর কি।
এটার বয়স কেমন আছে? 11-12 মাস না? প্রত্যেকটা করে পরিপূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ, ইনশাল্লাহ সুস্থ সবল আছে।
এটার দাম কেমন যাচ্ছেন?
এটার দাম 90,000 চাওয়া।
এটা চাওয়া দাম 90। দরদামের সুযোগ আছে কিনা?
হ্যাঁ, সীমিত সুযোগ আছে।
সীমিত দরদাম, সীমিত কথা বলে নিতে পারবে। এবার এটা দেখতে পাচ্ছি ব্ল্যাক কালার, পুরোপুরি ব্ল্যাক কালার,
এই দুইটা বাচ্চা আমি জোড়ায় দাম দিব।
জোড়ায় না?
আচ্ছা, হ্যাঁ, এটা জোড়ায় কিনা, জোড়ায় দাম দেবো দুটা।
এবারে যেগুলো কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু,
এবারে গড় বয়স কেমন এগুলার?
গড় বয়স তোমার 13 13.5 মাস।
অনেকে ব্ল্যাক ডায়মন্ড বলা যায়, একদম একদম পশমে একদম তেলতেলা।
হ্যাঁ হ্যাঁ, একবার দেখো পশম দেখো কি পাতলা, পাতলা পশম দুইটা গরু একই সেম।
মাশাআল্লাহ। ওটা 3 এবং 4, এই দুইটা গরু জোড়ার দাম কেমন যাচ্ছেন?
এই দুইটা গরুর দাম 2,05,000 চাওয়া।
2,05,000 টাকা চাওয়া দাম।
চাওয়া দাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সীমিত একটু সুযোগ থাকবে।
3 এবং 4, এর দরদামের সুযোগ থাকবে কিনা? সীমিত সুযোগ আছে না? পাগুলো দর্শক দেখাই আমরা।
হ্যাঁ দেখো,
গরুটা একদম সেরা কোয়ালিটির গরু।
হ্যাঁ, সেরা কোয়ালিটি গরু।
চাওয়া দাম 2,05,000, দুইটা জোড়াই।
হ্যাঁ, দুইটা জোড়াই।
পরে যেটা আসছেন সিরিয়াল নাম্বার হচ্ছে 5 নাম্বার হচ্ছে সিরিয়াল নাম্বার 5 যেটা নিয়ে আসছেন, এটা কি এত গরু?
এক মিনিট সময় দিবা, কথা বলবো।
সিরিয়াল নাম্বার 5
হ্যাঁ, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান না?
হ্যাঁ হ্যাঁ, হাড় বাড়ায় গেছে, গায়ে কাবু।
এটা গায়ে তো কাবু, হাড় বাড়াই গেছে।
আর চামড়াটা দেখো, ওরা খাওয়াই কাবু ভাই।
জি জি, খাওয়াই কাবু না?
যে বাড়িতে ছিল তারা হয়তো ভালোভাবে পরিচর্যা করতে পারে নাই, এই জন্য এই অবস্থা গরুটার।
জি জি, মাশাআল্লাহ। এটার দাম কেমন যাচ্ছেন?
এটা চাওয়া হলো গান 96,000 টাকা।
চাওয়া দাম 96, দরদামের সুযোগ আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, সীমিত কিছু সুযোগ।
এটা চাওয়া দাম হচ্ছে 96, সীমিত কথার সুযোগ আছে।
হ্যাঁ, সীমিত।
এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 5।
পাঁচ, হ্যাঁ।
সিরিয়াল নাম্বার 6 যেটা নিয়ে আসছেন, এটা কি এত গরু?
হ্যাঁ, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান না? এটার বয়স কেমন আছে?
এটা বয়স তোমার 13-14 মাস হবে।
13-14 মাস।
হ্যাঁ,
মাজারা দর্শক দেখাই আমরা। দাঁতে আসে না তো কোনোটা?
না না, কোনোটাই দাদা আসে না।
এই বছর কোরবানি আসবে না, 25 আসবে না, 26-এ, 26-এ কোরবানিতে আসবে।
না, 26-এ কুরবানিতে এগুলো। হ্যাঁ হ্যাঁ, এটার দাম চাওয়া 86,000।
এটার দাম কেমন যাচ্ছেন? 86,000। দরদামের সুযোগ আছে কিনা?
হ্যাঁ, সীমিত সুযোগ আছে।
চাওয়া দাম 86, সিরিয়াল নাম্বার 6।
হ্যাঁ
7 নাম্বার যেটা নিয়ে আসছেন ভালো গরু।
হ্যাঁ, এটা ইনশাল্লাহ 25 কোরবানির টার্গেট নিলে এটা চলবে আর কি।
দাঁত ফাঁস হয়েছে নাকি?
হ্যাঁ, ফাঁকা হয়েছে।
দাঁত ফাঁকা হয়েছে এটার। এটা পাগুলা গিরিকাটা দর্শক দেখাই আমরা। এটা বয়স কেমন এভারেজে?
এটা এভারেজে বয়স 18-20 মাস।
18 থেকে 20 মাস না?
হ্যাঁ হ্যাঁ, ফাঁস হয়েছে।
দাঁত কালো ফাঁস হয়েছে। মাত্র দর্শক দেখাই আমরা। এই বাচ্চাটার দাম কেমন যাচ্ছেন আপনি?
এই বাচ্চাটার দাম চাই 1,07,000 টাকা।
1,07,000, সিরিয়াল নাম্বার হচ্ছে 7।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সীমিত একটা সুযোগ আছে ভাই।
এর দরদামের কোনো সুযোগ আছে কিনা? যেহেতু এক দামে গরু কেনা বেচা হয় না, আমরা রোজার দিন বেশি কথা বাড়াবো না, একদম গরু কেনা বেচা হয় না, দর্শক সীমিত কথা বলে নিতে পারবে।
না না, হ্যাঁ নিতে পারবেন।
যে আপনার ঠিকানা এবং হাটের ঠিকানাটা বলে দিয়েন।
আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা যে পশুর হাটটি আছে পশুর হাটের পাশে আমার বাসা।
এই অরণখোলা গরু বাজার কয়দিন সপ্তাহে?
সপ্তাহে একদিন প্রতি মঙ্গলবার।
প্রতি সপ্তাহে একদিন, শুধুমাত্র মঙ্গলবার।
জি,
যেহেতু এখন রোজার মধ্যে কেমন কখন থেকে শুরু হয় হাট এবং কখন শেষ হয়?
রোজার মধ্যে আপনার ওই সকাল 11টার থেকে ইনশাল্লাহ কিনা বেচা শুরু হয়ে যায়।
জি, শেষ হয় কটার মধ্যে থাকে?
রোজা একটু মাগরিবের আগেই শেষ হয়ে যায় রোজা।
মাগরিবের আগেই শেষ হয়ে যায়।
আর রোজা বাদে সকাল 10টার থেকে শুরু করে মাগরিবের নামাজের পরেও বেচা কিনা হয়।
জি জি, আপনার ফোন নাম্বার একটু বলে দিতেন।
01724306312।
যদি অনলাইনে যদি হাটে বিক্রি হয় তাহলে হয়ে গেল, আর হাটে বিক্রি না হয় তাহলে অনলাইনে দর্শক নিতে পারবে এবং খামারে সরাসরি দেখেও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ নিতে পারবে। হ্যাঁ, নিতে পারবে।
জি ঠিক আছে ভাইজান, মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক দেখানোর চেষ্টা করলাম বিখ্যাত অরণখোলা গরু বাজারের চিত্র। কোনো আগ্রহী ক্রেতা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আপনাকে অনুরোধ রইল, কারণ প্রতিনিয়ত বিভিন্ন হাট খামারের আপডেট ভিডিও আমরা দিয়ে থাকি আমাদের চ্যানেলে।